তো বিষয় হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন এইরকম একটা সিচুয়েশনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী মনোনীত করছেন। নবী মনোনীত কিসের দ্বারা করছেন? আল্লাহ রাব্বুল আলামিন ওয়াহির মাধ্যমে করছেন। সেই ওয়াহিটা কি ছিল? পবিত্র কোরআনের সূরা আলাকের ৫টি আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষ সৃষ্টি করেছেন এক বিরাট উদ্দেশ্য নিয়ে। আপনারা জানেন, আলেম ওলামাদের মুখ থেকে শুনেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, এটা খুব পরিচিত আয়াত। আল্লাহ বলছেন যে আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি একটাই উদ্দেশ্যে, সেটা হচ্ছে তারা আমার ইবাদত করবে, আমার বন্দেগী করবে, আমার কথা অনুযায়ী চলবে, আমার আদেশগুলোকে মেনে চলবে, নিষেধগুলোকে প্রত্যাহার করবে। এই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য। এবং মানুষ যাতে সুপথে চলতে পারে, মানুষ যেন শান্তির মধ্যে থাকতে পারে, শয়তানের প্ররোচনায় যাতে মানুষ পড়ে তার জীবন, যৌবন এবং পরকাল সবটাই যাতে ধ্বংস না করে ফেলে, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে কালে কালে নবী এবং রাসূল তিনি পাঠিয়েছেন মানুষকে সুপথে পরিচালিত করার জন্য। এবং আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে রাসূলদেরকে ঐশী বিধান, ঐশী কোরআন, ঐশী গ্রন্থ তিনি দান করেছেন, যাতে করে তারা সেই সংবিধান, সেই গ্রন্থকে সামনে রেখে মানুষকে উপদেশ, মানুষকে আদেশ দিতে পারেন। অনুরূপভাবে আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দে আল্লাহ রাব্বুল আলামিন মক্কার বুকে তাকে পাঠাচ্ছেন শেষ এবং চূড়ান্ত নবী করে। সেই সময়ের যে আরবের অবস্থাটা কেমন ছিল, মানুষের যে মূল্যবোধ, মানুষের যে মোরালিটি, মানুষের যে ভ্যালুজ, কোনোটাই ঠিক মতো ছিল না। গোটা আরবে 16 থেকে 17 জন লোক লিখতে পড়তে জানতো, ম্যাক্সিমাম লোকই ছিল অশিক্ষিত এবং মূর্খ। আর এই সময়টাকে, এই এজটাকে ঐতিহাসিকরা বলছেন আইয়ামে জাহেলিয়াত, অর্থাৎ অন্ধকার যুগ, বর্বরতার যুগ, জাহেলিয়াতের যুগ। সেই সময় মানুষের সামাজিক অবস্থা, রাজনৈতিক অবস্থা, পারিবারিক অবস্থা, সমস্ত দিকের একটা অবক্ষয় আমরা লক্ষ্য করি। মানুষ সুদ, ঘুষ, ব্যভিচার, রাহাজানি, মদ, বিভিন্ন রকমের অসামাজিক কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত থাকত। সমাজে বিশেষ করে শোষক শ্রেণীর মানুষ, খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, এদের কোনো মূল্য ছিল না, এদের কোনো স্থান ছিল না। তাদেরকে ধনী মানুষরা ব্যবহার করত তাদের সুবিধা অনুযায়ী।
প্রয়োজনে মানুষ কিনা বেচা হতো বাজারে। ধনী মানুষরা মানুষকে কিনত, তাদের কাজে ব্যবহার করত, প্রয়োজন মিটে গেলে আবার বিক্রি করে দিত। এই ছিল মানুষের অবস্থা। গরিব মানুষের কোনো সঠিকভাবে তার জীবন আচরণের, দৈনন্দিন জীবনে চলাফেরার কোনো স্বাধীনতা বলে কোনো জিনিস ছিল না। নারীর কোনো সম্মান ছিল না। নারীকে দাসী হিসাবে ব্যবহার করা হতো, নারীকে ইচ্ছামতো ভোগ করা হতো, তাকে ছুঁড়ে ফেলা হতো। কন্যা শিশু জন্মগ্রহণ করলে তাকে জীবন্ত প্রথিত করা হতো। নারীর বিবাহের কোনো সিস্টেম ছিল না। যখন একজন নারী তার মন চাইতো তখন সে একাধিক পুরুষের সাথে মিলামেশা করার সুযোগ পেত। বাড়িতে পতাকা টাঙাতো, পতাকা টাঙিয়ে হাজারো পুরুষকে তারা আহ্বান করত এবং একাধিক পুরুষের সাথে তারা মিলামেশা করত। করার পরে সেই মেয়েটা যখন প্রেগনেন্সি আসতো বা গর্ভবতী হতো, বাচ্চা প্রসব হওয়ার পরে যতজনের সঙ্গে সেই মেয়েটা মিলামেশা করেছে ততজন পুরুষকে ডাকা হতো এবং একজন মেডিকেল অফিসারকে ডাকা হতো বা একজন ডাক্তারকে ডাকা হতো। সেই ডাক্তার সেই শিশুর চেহারা, তার আকৃতি দেখে আর সেই মেয়েটা যতজনের সঙ্গে মিলামেশা করেছে তাদেরকে দেখে যার চেহারার সঙ্গে, যার আকৃতির সঙ্গে আকৃতি মিলে যেত সেই ছেলেটা তাকে দিয়ে দেওয়া হতো। বলা হতো যে এই ছেলেটা তোমার ঔরসজাত সন্তান, অতএব এই সন্তান তোমার। এই রকম একটা পরিবেশ, যে পরিবেশে সামাজিক অবস্থা, রাজনৈতিক অবস্থা সমস্ত একটা বিকল অবস্থা ছিল। সুনির্দিষ্ট কোনো রাজনীতি ছিল না। সেখানে ছোট ছোট গোত্র, সেই গোত্রের গোত্র প্রধানরা তারা শাসন করত সেই গোত্রকে, এবং এক গোত্রের সঙ্গে অপর গোত্রের যুগের পর যুগ ধরে যুদ্ধ বিগ্রহ লেগেই থাকত। মানুষ সামান্য স্বার্থের বিনিময়ে হত্যা করতে, মানুষ মানুষকে হত্যা করতে পিছু পা হতো না। সমাজে সুদ ছিল একেবারে প্রকট। চক্রবৃদ্ধি হারে সুদ দিতে দিতে গরিব মানুষ তার ভিটে মাটি উচ্ছেদ হয়ে যেত, তার সে সর্বশান্ত হয়ে পড়ত। এই রকম একটা আরো অনেক আছে। সেই আইয়ামে জাহেলিয়াতের যে সামাজিক অবস্থা, রাজনৈতিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, এগুলা বলতে গেলে ঘন্টার পর ঘন্টা সময় লাগবে। আমি সেদিকে যাচ্ছি না, খুব সংক্ষেপে চেষ্টা করছি আধ ঘন্টার মধ্যে আপনাদেরকে কিছু একটা বলে যাওয়া। লোকজন থাকলে আরো বেশি ভালো লাগে, তার কারণ শ্রোতাবিহীন মজলিসে জালসা করা বা বক্তব্য রাখা সত্যিই খুব কঠিন, দর্শক না থাকলে খুব সমস্যা। তো বিষয় হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন এইরকম একটা সিচুয়েশনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী মনোনীত করছেন। নবী মনোনীত কিসের দ্বারা করছেন? আল্লাহ রাব্বুল আলামিন ওয়াহির মাধ্যমে করছেন। সেই ওয়াহিটা কি ছিল? পবিত্র কোরআনের সূরা আলাকের ৫টি আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করিয়াছেন। খলাকাল ইনসানা মিন আলাক, সৃষ্টি করিয়াছেন মানুষকে জমাট বাঁধা রক্তপিণ্ড থেকে। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, পড়ো তোমার প্রভু মহামহিমান্বিত। আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি মানুষকে শিক্ষা দিয়েছেন কলমের সাহায্যে। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, তিনি এমন শিক্ষা মানুষকে দিয়েছেন যা সে জানত না। এই যে শিক্ষার কথা আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে বললেন, যে এই অজ্ঞ সমাজে প্রথমে হজের কথা বললেন না, যাকাতের কথা বললেন না, রোজার কথা বললেন না, তার নামাজের কথা বললেন না, দান করা এত ফজিলতপূর্ণ, আপনার পিতার কবরে আযাব হচ্ছে, মাতার কবরে আযাব হচ্ছে, আপনি দান করবেন, ইনস্ট্যান্ট আপনার পিতামাতার কবরে আযাব ক্ষমা হয়ে যাবে, মাফ করে দেবে আল্লাহ রাব্বুল আলামিন। এই এত পাওয়ারফুল ইবাদত, রোজা এত পাওয়ারফুল ইবাদত, এগুলা কিছুই বললেন না। প্রথম ওয়াহিতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো। এই পড়া যার মধ্যে থাকবে, শিক্ষা যার মধ্যে থাকবে, তারা হবে পৃথিবীর সবচেয়ে সুপার পাওয়ার। এই ৫টি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তিনটি কথা বলেছেন। একটা পড়ো, কলম আর জ্ঞান। পড়ো, কলম, জ্ঞান, এই তিনটি অস্ত্র থাকলে, এই তিনটি অস্ত্র দিয়েই পৃথিবী জয় করা সম্ভব। আজকে এই মাইক্রোফোন আবিষ্কার হয়েছে এই তিনটি অস্ত্র দিয়ে, মোবাইল আবিষ্কার হয়েছে এই তিনটি অস্ত্র দিয়ে, স্যাটেলাইট আবিষ্কার হয়েছে তিনটি অস্ত্র দিয়ে, এরোপ্লেন আবিষ্কার হয়েছে এই তিনটি অস্ত্র দিয়ে। মানে পড়ো, কলম, জ্ঞান, এছাড়া সম্ভব না, এছাড়া এই আবিষ্কার সম্ভব না। পারমাণবিক বোম তৈরি হয়েছে, নিউক্লিয়ার বোমা তৈরি হয়েছে, সব কিছু এই পড়ো, কলম, জ্ঞান, এই অস্ত্র দিয়ে। এই যে ইন্টারনেট তৈরি হয়েছে, মোবাইল তৈরি হয়েছে, সফটওয়্যার তৈরি হয়েছে, সমস্ত কিছু পড়ো, কলম, জ্ঞান। এটা যদি কারো হাতে থাকে, কারো অন্তরে থাকে, কারো ব্রেনে থাকে, তাহলে সে সেই জায়গাতে পৌঁছাতে পারবে। আর যদি না থাকে তাহলে কি হবে? শ্রমিক, লেবার। ইসরায়েল সারা পৃথিবীর সবচাইতে এখন সুপার পাওয়ার একটা দেশ। শুধু ইসরায়েল না, আমেরিকা আছে, চাইনা আছে, জাপান আছে। ইসরায়েলের কথা এই জন্য বলছি, আজ থেকে 1945 সালের আগের ম্যাপ যদি দেখেন পৃথিবীর, তাহলে ইসরায়েল বলে কোনো দেশ পৃথিবীর মানচিত্রে ছিল না।
তাহলে 45 সাল মানে ওদিকে আপনার 55 বছর, 45 বাদ গেলে মানে 55 বছর, আর এদিকে 25 বছর, কত হলো? 80। এই 80 বছরের মধ্যে তারা পৃথিবীকে, মানে কি বলবো, পৃথিবীকে পরিচালনা করছে। ব্যাংকিং সফটওয়্যার তাদের হাতে, পারমাণবিক অস্ত্র তাদের হাতে, যত রকমের স্যাটেলাইট তাদের হাতে, উন্নত গোয়েন্দা বিভাগ তাদের হাতে, উচ্চশিক্ষা তাদের হাতে। পৃথিবীতে সবচেয়ে বেশি নোবেল প্রাইজ পেয়েছে ওই কটা লোক, 1 কোটি লোকও না। এগুলো কি আপনা আপনি হয়েছে? আপনি আমি পাচ্ছি না কেন? পড়াশোনা করেছে, কষ্ট করেছে, খেটেছে, তাদের এম ছিল, লক্ষ্য ছিল। আজকে মুসলমানরা এই খারাপ জায়গায় কেন? যে আল্লাহ রাব্বুল আলামিন মুসলিমদেরকে, যারা বিশেষ করে কোরআনকে মানবে তাদের জন্যই তো আয়াত। কোরআন যদিও সারা বিশ্বের জন্য, হুদাল্লিন নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, কোরআন আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন সারা পৃথিবীর মানুষের জন্য। তো কোরআনকে যারা মেনে চলবে, কোরআন তো মুসলমানরাই মানে কোরআনকে, অন্য ধর্মের লোক তো কোরআনকে মেনে চলে না। তাহলে কোরআনকে যেহেতু মুসলমানরা মেনে চলে, তাহলে মুসলমানদের মধ্যে বেশি শিক্ষিত হওয়ার কথা ছিল, ছিল তো নাকি? কিন্তু সেই শিক্ষার হারটা এত তলানিতে গেল কেন, এটা আমাদেরকে বুঝতে হবে। তো মুসলিমরা কি সত্যিই অজ্ঞ ছিল প্রথম থেকে, না মুসলমানদের পদস্খলন হয়েছে? এটা আমাদেরকে আগে বুঝতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই 5টি আয়াত দিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তো এই 5টি আয়াতের প্রচার তিনি শুরু করলেন। এই 5টি আয়াতের প্রচার যখন শুরু করলেন, তখন আস্তে আস্তে সমাজ থেকে মদ চলে গেল, জুয়া চলে গেল, লটারি চলে গেল, ঘুষ চলে গেল, তোলাবাজি চলে গেল, অপরের সম্পদ লুটে নেওয়া চলে গেল, তারপরে নানান ধরনের অপকর্ম চলে গেল, নারীর সম্মান বৃদ্ধি হলো, নারী মায়ের সম্মানে অধিষ্ঠিত হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন যে মায়ের পায়ের তলায় জান্নাত, নারীর সম্মান বৃদ্ধি হলো। জীবন্ত প্রথিত করা হতো যে কন্যা সন্তানকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন যে দুইজন কন্যার কে জন্ম দিবে এবং তাকে সঠিকভাবে প্রতিপালিত করে সঠিক পাত্র দেখে পাত্রস্থ করবে, সে আমার সঙ্গে ঠিক এইভাবে থাকবে। আঙ্গুল দিয়ে ইশারা করে দেখালেন সাহাবাদেরকে, মানে আঙ্গুল যেমন কাছাকাছি আছে, আমি এবং সেই ব্যক্তি জান্নাতে ঠিক এই রকম কাছাকাছি থাকবে।
শুধু এই কোরআনের শিক্ষা দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা পরিবর্তন নিয়ে এলেন সমাজের মধ্যে, এমন পরিবর্তন নিয়ে এলেন এবং সাহাবারা কোরআনের প্রতি, কোরআনের শিক্ষার প্রতি এতটা আকৃষ্ট হয়ে পড়ল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, তলাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমান নর এবং নারীর উপরে বিদ্যা শিক্ষা করা ফরজ। কম্পালসারি এডুকেশনের ধারণা সর্বপ্রথম বিশ্বনবী দিয়েছিলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে দেখবেন সাক্ষরতা মিশন, কম্পালসারি এডুকেশন, সরকার অনেকভাবে মানুষকে শিক্ষিত করতে চাইছে, কিন্তু এই কম্পালসারি এডুকেশন বা বাধ্যতামূলক শিক্ষার প্রথম কথা, প্রথম যিনি আবিষ্কারক তিনি হচ্ছেন আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং শিক্ষা ব্যবস্থায় পালা ব্যবস্থার প্রবর্তন করেছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিভাবে? আমরা তো আমাদের মাশাআল্লাহ এখন অনেক সম্পদ, অনেক ধনী, আমাদের টাকার অভাব নাই, আমরা ইংলিশ মিডিয়ামে পড়াই, অল্প ফিজ নিলে সেখানে আমরা ছেলে দিতে ভয় পাই, আমার ছেলে মানুষ হতে পারবে কি পারবে না। 50,000 1 লাখ টাকা যেখানে ডোনেশন, 10,000 টাকা প্রতি মাসে যেখানে বেতন, সেইখানে আমরা ছেলেকে ভর্তি করাই, করিয়ে মনের দিক থেকে আমরা তৃপ্তি পাই যে আমার ছেলেটাকে আসল জায়গায় ভর্তি করেছি, আমার ছেলেটা মানুষের মতো মানুষ হবে। কিন্তু সাহাবাদের কোথায় টাকা? গরিব অসহায়, পেটে পাথর বাঁধতে হয়, খাবার নেই, মসজিদে নববীতে উবুড় হয়ে পড়ে থাকেন খিদার তাড়নায়, ক্ষুধার তাড়নায়। কেউ খাবার দিলে খায়, আসহাবে সুফায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শিক্ষা গ্রহণ করার জন্য পড়ে থাকে, কেউ খাবার দিলে খেতে পায়, না দিলে খেতে পায় না। এরকম অসহায় গরিব সাহাবা, তারা শিক্ষার প্রতি আগ্রহ প্রকাশ করে এমন বিপ্লব সৃষ্টি করেছিলেন যে বিপ্লবের কারণে যে পরিবর্তন এসেছিল, আমি সেদিকে আসছি। তার আগে একটা পালা ব্যবস্থার কিভাবে প্রচলন করেছিলেন তিনি একটু বলে আমি সেদিকে আসছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, মসজিদ নববীতে কোরআন এবং হাদিসের দার্স দিতে যখন শুরু করলেন, ওহির শিক্ষা দিতে যখন শুরু করলেন, সামাজিক শিক্ষা দিতে যখন শুরু করলেন, রাজনৈতিক শিক্ষা দিতে যখন শুরু করলেন, সেই শিক্ষায় সাহাবারা স্বতঃস্ফূর্তভাবে অংশ নিতে শুরু করলেন। কিন্তু সংসার চালাবে কে? পেট চলবে কি করে? সবসময় যদি নবীর কাছেই বসে থাকা যায় তাহলে তো সংসার চলবে না, বিবি বাল বাচ্চা কি খাবে? সেই জন্য পালা ব্যবস্থা করেছিলেন সাহাবারা। একজন আনসার সাহাবা, একজন মহাজির সাহাবা, বা দুজন আনসার সাহাবা, দুজন মহাজির, এইভাবে দুজন দুজন করে বন্ধু।
এই রকম একটা ঘটনা সহিহ বুখারীতে উল্লেখ হয়েছে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তিনি আউস বিন খাউলি নামক একজন আনসার সাহাবীর সঙ্গে তিনি বন্ধুত্ব স্থাপন করলেন এই চুক্তিতে যে তুমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, অর্থাৎ ফজরের নামাজের পর থেকে একেবারে এশার নামাজ পর্যন্ত, এশার সালাতের পর পর্যন্ত তুমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে থাকবে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত শিক্ষা দিবেন, যত জ্ঞান শিখাবেন, হাদিস কোরআন শিখাবেন, দুনিয়াবি এবং পরকালের শিক্ষা দিবেন, সমস্ত শিক্ষা তুমি শিখে নেবে। আর আমি সেদিন বাড়ির কাজকর্ম করব, ইনকাম করব, সংসারের কাজ করব, সেই কাজকর্ম সব করা হয়ে যাবে। আপনিও নবীর দরবার থেকে ফিরে আসবেন, আমিও সংসারের কাজকর্ম ব্যবসা বাণিজ্য করে ফিরে আসব। এসে রাত্রিবেলায় একসঙ্গে বসবো। বসার পরে আপনি যা যা শিখেছেন আমি সবগুলা শিখে নেব, তাহলে আমারও শেখা হয়ে গেল। পরের দিন আপনি সংসারের কাজ করবেন, ব্যবসা বাণিজ্য করবেন, চাষবাস করবেন, আমি নবীর দরবারে ফজর থেকে একবারে এশা পর্যন্ত থাকব। আমি যা যা শিখবো সারাদিনে সমস্তগুলা আবার রাত্রিবেলায় আপনাকে বলে দেবো, আপনারও শেখা হয়ে যাবে। এইভাবে পালা ব্যবস্থা, শিক্ষা শিখতে হবে ফরজ। আমরা নামাজ পড়ি, পড়ি তো, নামাজকে ফরজ মনে করি, নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে মনে করি তো নাকি? আল্লাহ রসুল বলছেন যে কোনো ব্যক্তি যদি স্বেচ্ছায় নামাজ ছেড়ে দেয়, মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, কোনো ব্যক্তি যদি স্বেচ্ছায় নামাজকে ছেড়ে দেয় সে মুসলমানই থাকবে না, সে ইন that moment কাফের হয়ে যাবে। তো সেই জন্যে আমরা নামাজকে খুবই গুরুত্বপূর্ণ ইবাদত মনে করি, রোজাকে গুরুত্বপূর্ণ ইবাদত মনে করি, তারপরে হজকে গুরুত্বপূর্ণ মনে করি, জাকাতকে গুরুত্বপূর্ণ মনে করি। কিন্তু সবচেয়ে প্রথম যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে শিক্ষা অর্জন করা। শিক্ষাই যদি না থাকে তাহলে আপনি কি করে নামাজ পড়বেন? নামাজ যদি আপনি নাই শিখবেন তাহলে কি করে আপনি নামাজ পড়বেন? হজ করা যদি না শিখবেন, হজ করার জন্য অনেক শিখতে হয়, তাহলে কি করে আপনি হজ করবেন? জাকাত দেওয়া যদি আপনি না শিখবেন তাহলে কিসের কিভাবে জাকাত দিতে হবে, কোন মালের কতটা জাকাত, টাকার কতটা জাকাত, কিভাবে সাহেবে নেশাব হওয়া যায়, আপনি কি করে বুঝতে পারবেন? এইভাবে সমস্ত কিছুর প্রথমে যে শিক্ষা, সেটা সাহাবারা বুঝেছিলেন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার 13 বছরের মক্কা জীবনে তিনি এই শিক্ষা এবং সমাজ সংস্কার ছাড়া কিছু করেননি। আমাদের সুযোগ্য আলেম বসে আছেন, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো সব এসেছে মদিনার জীবনে। মক্কা জীবনে তিনি লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিয়েছেন। মানুষের মধ্যে যত রকমের খারাপই ছিল, মানুষের মধ্যে যত রকমের অপকর্ম ছিল, মানুষের মধ্যে খারাপ ছিল, ইসলাম বহির্ভূত কাজ ছিল, আল্লাহ ছাড়া অন্যের কাছে যে শিরক, সেই শিরকের যা তারা যে নিমজ্জিত ছিল, সেই সমস্ত বিষয়গুলা থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বিরত রেখেছেন এবং তাদেরকে ফিরিয়ে এনেছেন। বাকি যত নির্দেশ সব মদিনার জীবন।
তো এই শিক্ষাকে তারা এতটাই গ্রহণ করেছিল, এতটা সুন্দরভাবে তারা তাদের ব্রেনে বসিয়ে নিয়েছিলেন। এই মক্তব শিক্ষার মধ্যে দিয়ে, এই মাদ্রাসা শিক্ষার মধ্যে দিয়ে তারা পৃথিবীর সবচেয়ে সুপার পাওয়ার হয়েছিলেন।